বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। তথ্য ভিডিওচিত্রে পারভিন আক্তার। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশ মৎস্যজীবী দল। এই প্রতিষ্ঠাবার্ষিকীতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং প্রস্তাবিত কমিটির সভাপতি পদপ্রার্থী জনপ্রিয় জননেতা নাদিম চৌধুরী। প্রতিষ্ঠা বার্ষিকীতে আরও উপস্থিত ছিলেন জাকির হোসেন সানি, রেদওয়ান হোসেন সম্রাট, মাহবুব ব্যাপারী, ফাসিউল আলম জুয়েল, সৈয়দ সাজ্জাদুল জামিল লিটন, ফরহাদ আহমদ চৌধুরী, লাখি আক্তার, আব্দুল বাতেন, মোহাম্মদ আমান, তারেক বাশার, নয়ন মিলন, বাংলাদেশ মৎস্যজীবী দল এবং আরও উপস্থিত ছিলেন উত্তর দক্ষিণের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় প্রস্তাবিত কমিটির পক্ষ থেকে, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের পক্ষ থেকে সারা বাংলাদেশ সকল নেতাকর্মীদের এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সকল নেতাকর্মীদের আমার পক্ষ থেকে এবং আমার সকল নেতাকর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আগামীতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত আমি আশা রাখবো আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন, ওনার যে কোনো দিক নির্দেশনা সারা দেশে পালন করবেন এবং সকলকে একসাথে রেখে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবেন এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলকে আবারও প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।